কোন ফল দুধের সাথে মিশিয়ে খেলে শরীরে শক্তি বাড়ে? অপশনস: এ আম, বি কলা, সি খেজুর, ডি তরমুজ। এর সঠিক উত্তরটি হল অপশন সি খেজুর। রাতে ঘুমানোর আগে কোন পানীয় খেলে ভালো ঘুম হয়? অপশনস: এ চা, বি দুধ, সি কফি, ডি লেবু পানি। এর সঠিক উত্তরটি হল অপশন বি দুধ। খাওয়ার সাথে সাথে পানি খেলে কি হয়? অপশনস: এ গ্যাস হয়, বি হজম দৃঢ় হয়, সি হজম ভালো হয়, ডি ক্ষুধা বেড়ে যায়। এর সঠিক উত্তরটি হল অপশন বি হজম দৃঢ় হয়। খাওয়ার শেষে কোন পানীয় খেলে গ্যাস কমে যায়? অপশনস: এ দুধ, বি কফি, সি লেবু পানি, ডি ঠান্ডা পানি। এর সঠিক উত্তরটি হল অপশন সি লেবু পানি। কোন খাবারের সাথে কলা খাওয়া উচিত নয়? অপশনস: এ দুধ, বি মধু, সি ভাত, ডি রুটি। এর সঠিক উত্তরটি হল অপশন এ দুধ।
খাওয়ার আগে লেবু পানি খেলে কি উপকার হয়? অপশনস: এ গ্যাস হয়, বি ঘুম আসে, সি ক্ষুধা কমে যায়, ডি হজম ভালো হয়। এর সঠিক উত্তরটি হল অপশন ডি হজম ভালো হয়।
কফি প্লাস লেবু মিশিয়ে খাওয়া কি ভালো? অপশনস: এ ঘুম কমায়, বি শক্তি বাড়ায়, সি ওজন কমায়, ডি শরীর ক্ষতি করে। এর সঠিক উত্তরটি হল অপশন ডি শরীর ক্ষতি করে।
খাওয়ার সাথে বেশি লবণ খেলে কি হয়? অপশনস: এ শরীর ঠান্ডা হয়, বি উচ্চ রক্তচাপ হয়, সি হজম ভালো হয়, ডি ডায়াবেটিক্স বাড়ে। এর সঠিক উত্তরটি হল অপশন বি উচ্চ রক্তচাপ হয়। মুরগির মাংস খাওয়ার পর কোন ফল খেলে হজমের সমস্যা হয়? অপশনস: এ কলা, বি কমলা, সি পেয়ারা, ডি আনারস। এর সঠিক উত্তরটি হল অপশন ডি আনারস। চা খাওয়ার সাথে কি খেলে ক্ষতি হয়? Options: A cake, B biscuit, C chocolate, D ice cream. সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। চা খাওয়ার সাথে কি খেলে ক্ষতি হয়? এর সঠিক উত্তরটি হল অপশন ডি আইসক্রিম।